আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি রান্না করব পালং শাক। আর পালং শাক রান্না করার জন্য আমি শাকগুলোকে ভালো করে কেটে নিয়েছি। এখন একটা বালতির মধ্যে দিয়ে ধুয়ে নেব, কারণ পালং শাকে বালু ময়লা থাকে, এজন্য বালতির মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। শাকগুলো সিদ্ধ করার জন্য আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এখন সবগুলো শাক কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। একটা ঢাকনা দিয়ে ডেকে দেব। সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। একটা ছাঁকনির মধ্যে আমি ঢেলে পানি ঝরিয়ে নেব। এখানে আমি শাক রান্না করার জন্য নিয়েছি টাকি মাছ। হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মেখে নেব মাছগুলোকে। মাছগুলো মাখানো আমার হয়ে গেছে। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি এক একে সবগুলো মাছকে ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে মাছগুলোকে। এখানে আমি দুইটা আলুকে কেটে টুকরো টুকরো করে রেখেছি। একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে আমার। এখন একটু পানি দিয়ে দিব যাতে করে মশলা পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিব মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব মশলাগুলো যাতে একত্রে মিশে যায়। পরিমাণ মতো লবণ দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিব। ভালো করে কষিয়ে নেব। পানি শুকিয়ে গেলে নেড়ে চেড়ে আমি এখানে সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দিব। দিয়ে সবগুলো উপকরণ নেড়ে চেড়ে একত্রে মিশিয়ে নিতে হবে। হালকা পরিমাণ আমি কড়ার মধ্যে ভেজে নেব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর সবগুলো উপকরণ একত্রে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। আবারও সবগুলো উপকরণ নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। অপেক্ষা করব পানি শুকিয়ে আসা আগ পর্যন্ত।
পানি আমার শুকিয়ে গেছে প্রায়। আবারও হালকা নেড়ে চেড়ে দেব। এভাবেই আমি রান্না করে ফেললাম পালং শাক দিয়ে টাকি মাছের ঝোল। পালং শাক দিয়ে আমরা সবসময় শাকই রান্না করে খেয়ে থাকি। আজকে আমি পালং শাকের ঝোল রান্না করলাম টাকি মাছ দিয়ে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন।